হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? citadel honey bunny ড্রামার দুইটা পার্ট আমি এক্সপ্লেইন করেছিলাম, তারপর আর আমি এক্সপ্লেইন করতে পারিনি, বিভিন্ন কারণে আমি অনেক বিজি ছিলাম। এখন আমি এই পার্টটি আপনাদের সামনে এক্সপ্লেইন করব, আশা করি আপনাদের ভালো লাগবে। গত পর্বের শেষের দিকে আমরা দেখেছিলাম হানি কিছু লোকদেরকে মেরে এখান থেকে পালিয়ে যায়। তখনই ওই জায়গায় বানি চলে আসে। বানি এখানে কিছু রক্তের স্যাম্পল দেখে বুঝতে পারে যে হানি এখানে ছিল। বানি বলে, আমি যাকে ট্রেন করেছিলাম এ তো তার থেকেও অনেক চালাক বের হয়ে গেল। এখান থেকে সিন শিফট করে চলে যায় 1999 সালে, যেখানে আমরা জানতে পারি একজন ডক্টর ছিল, তার কাছে একটি বিশেষ কিছু জিনিস ছিল। এই বিশেষ জিনিসের জন্য তারা হানিকে রূপ চেঞ্জ করে ওই ডক্টরের কাছে পাঠায়, যাতে ওই ডক্টরের কাছ থেকে তাদের ওই সিক্রেট মিশনের যে জিনিসটা আছে এটা সে উদ্ধার করতে পারে। হানির শরীরে একটি মাইক্রোফোন ছিল, যার মাধ্যমে বানি তারা সবাই সবকিছু শুনতে পারত। এদিকে আমরা হানি এবং নাদিয়াকে দেখতে পাই। হানির অনেকটা রক্ত পড়ার কারণে সে একটু দুর্বল হয়ে পড়েছিল। সে তার মেয়ে নাদিয়াকে বলে, মা আমি একটু ঘুমাচ্ছি, তুমি একটু সময় অপেক্ষা করো। হানি ঘুম থেকে না ওঠার কারণে নাদিয়া কিছুটা চিন্তিত হয়ে যায়। এদিকে বানি তার মেয়ে নাদিয়ার একটি ডায়েরি পায়। ডায়েরি দেখে সে অনেক খুশি হয়। নাদিয়া যখন তার মায়ের জন্য মেডিসিন আনছিল তখনই তাকে একটি গাড়ি ফলো করে। এখানে আমরা দেখতে পাই গাড়িতে অন্য কেউ না, তার মাই ছিল। সিন আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে ডক্টর রাঘু একটি মিটিংয়ে আসে। আমরা জানতে পারি ডক্টর রাঘুর পিছে অনেক লোক লেগে রয়েছে। এখানে ডক্টর রাঘু একটি মহিলাকে বলতে শুরু করে যে, দেখো আমি খুব ভালো করেই জানি জয়া, তুমি আমার পিছনে লোক লাগিয়ে রেখেছ, এটা কিন্তু তুমি ঠিক করোনি। জয়া বলে যে, স্যার এটা আপনার সেফটির জন্য, আপনি আমাকে আরমান্ডা দিয়ে দিন, তাহলেই আমি আপনাকে ছেড়ে দিব। ডক্টর রাঘু বলে যে, কাল তুমি এই আরমান্ডাটা পেয়ে যাবে। হানি সেকেন্ড টাইম রাঘুর সাথে দেখা করতে আসে। রাঘু আর হানির ভিতর কথা হয়। এক পর্যায়ে আমরা দেখতে পাই হানি রাঘুকে বলে যে, স্যার আপনার কোন টাইপের খানা পছন্দ? তখন সে বলে সাউথ ইন্ডিয়ান, আর এই জায়গায় সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যায় না। তখন হানি বলে, স্যার অবশ্যই পাওয়া যায়, আপনাকে কে বলেছে পাওয়া যায় না? আপনি এই রেস্টুরেন্টে চলে আসবেন, দেখবেন আপনি সাউথ ইন্ডিয়ান খাবার খেতে পারবেন। বিকাল 5টায় আপনার সাথে আমার দেখা হবে। ডক্টর রাঘু রাজি হয়ে যায় ওই জায়গায় যাওয়ার জন্য। গাড়ি দিয়ে যখন ডক্টর রাঘু যাচ্ছিল তখন তাকে আটকানোর অনেক চেষ্টা করা হয়, কিন্তু তাকে আটকাতে পারে না কোনো গন্ডারাই। আর ডক্টর রাঘু পৌঁছে যায় হানির কাছে। হানি তখন খাবারগুলো অ্যাটেন্ড করে, আর এখানে আমরা বুঝতে পারি তারা আসলে খাবারগুলো আগে থেকেই তৈরি করে রেখেছিল।
যাতে ইমপ্রেস করতে পারে ডক্টর রাগুকে। কথা বলার এক পর্যায়ে হানি তাকে প্রশ্ন করে, স্যার এই আরমান্ডাতে কি আছে? ডক্টর রাগু বলে, এটা অনেক ভালো একটি টেকনোলজি, আমি আর আমার ওয়াইফ মিলে এটা তৈরি করেছি, পৃথিবীতে আসলে এটা আমাদের অনেক লাভ হবে। হানি তার মধ্যেই বেহুশ হয়ে যায় আর বানি তার জন্য অনেকটাই টেনশন করে। তখনই ওই জায়গায় ফাদার চলে আসে, তার সাথে একটি ছেলেকেও নিয়ে আসে, বলে তোমাদের সাথে এই ছেলেটি কাজ করবে, সে অনেক ট্যালেন্টেড। প্রথমে তো বানি মানা করে দেয়, তারপর বাবার কথায় সে রাজি হয়ে যায়। এখানে সে কোনো কিছুই বলতে পারে না, কেডির সাথে তার কিছুটা ঝামেলা হয়ে যায়। এখন বর্তমানে সিন আসলে আমরা দেখতে পাই সে লাড্ডু নামের একটি লোককে কল করে আর বলে, বন্ধু তুমি কি আমাকে হেল্প করতে পারবে? তখন লাড্ডু বলে, কী ধরনের হেল্প তুমি বলো, আমি তোমাকে 100% হেল্প করব। বানি বলে, তুমি বাবার সব তথ্য আমাকে এনে দিতে পারবে? তখন সে বলে যে এটা অসম্ভব হলেও আমি তোমাকে এনে দিব। এদিকে হানি কল করে বাবাকে। বাবা বুঝে যায় হানি তাকে কল করেছে। বাবা বলে যে তুমি যদি তোমার মেয়েকে বাঁচাতে চাও তাহলে তুমি আমাকে আরমান্ডা দিয়ে দাও, আমি খুব ভালো করেই জানি আরমান্ডা তোমার কাছেই আছে। এখানে আমরা বানিকে দেখতে পাই যে কিনা তার মেয়েকে খোঁজার জন্য তার বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়ে। তারা দুইজন মিলে চিন্তা করছিল কিভাবে তারা এই সত্যটাকে উন্মোচন করবে আর বাবা আসলে কতটা অপরাধী বের করে দেখাবে। এদিকে নাদিয়া আর তার মা মিলে খাবার খাচ্ছিল। নাদিয়া তার অতীত নিয়ে প্রশ্ন করলে হানি তাকে সব কিছু বলে দেয়। সিন আবারও 1992-তে চলে আসে। বানি তার মামলা হারার কারণে বাবার কাছে অনুতপ্ত ছিল। বাবা তাকে অনেক বকাঝকা করে। হানির হসপিটালে জ্ঞান ফিরে সে জানতে পারে সে 2 মাসের প্রেগনেন্ট। ডক্টরের এই কথা শুনে কিছুটা সে অবাক হয়ে যায় আর তাকে ডক্টর রাঘু বলে যে তোমায় নিজেকে ভালো করে খেয়াল রাখতে হবে, তুমি যদি নিজের খেয়াল না রাখো তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বে। হানি এখানে কনফিউজ হয়ে যায়, আসলে ডক্টর লঘু ভালো লোক না খারাপ লোক। সে তারপরেও ওই অ্যাড্রেসটি দেখে ফেলে।
তারপর হানি চলে যায় বানির গ্যাংয়ের কাছে, গিয়ে বলে যে আমি ওই অ্যাড্রেসটি জেনে এসেছি। অ্যাড্রেসটি সম্পর্কে সব কিছু বললে বাবা তাকে বলে, তুমি এতদিন কোথায় ছিলে, তুমি এতদিন গায়েব হয়ে রয়েছো, আমরা মনে করেছি হয়তো তোমার কোনো কিছু হয়েছে। তখন হানি বলে, আমার একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল যার কারণে আমি এতদিন আসতে পারিনি। সে তার প্রেগনেন্সির কথা সবার কাছ থেকে গোপন করে। হানি আর বানি পরবর্তীতে দেখা করে। হানিকে এই মামলা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। হানিকে তারা সবাই মিলে সন্দেহ করছিল হয়তো হানি ডক্টর রাঘুর সাথে মিলে আছে। হানি প্রশ্ন করে, তোমরা কি ডক্টর রাঘুকে মেরে ফেলবে? তখন বানি বলে, মারা লাগতেও পারে, যেহেতু এটা বাবার অর্ডার। হানি এতে রেগে যায়। এখানে আমরা দেখতে পাই লোডও চলে এসেছে বাবার কাছে। সে বাবার ফাইলগুলো কপি করার চেষ্টা করছিল। বাবাকে এমনটা দেখাচ্ছিল সে হয়তো বাবার কম্পিউটার থেকে কোনো কাজ করছে, কিন্তু সে ওই ফাইলগুলো হ্যাক করার কারণে সবাই এটা বুঝে যায়।
আর ডোডো ততক্ষণের মধ্যে ফাইলটি নিয়ে এখান থেকে বেরিয়ে পড়ে, যার কারণে কেউ কোনো কিছু বুঝতে পারে না। নাদিয়া আর হানি চলে আসে তার ভাইয়ের বাসায়। আমরা তো জানি হানি ছিল রাজপরিবার থেকে, যার কারণে হানির কোনো প্রবলেম হয় না। তার ভাই তাকে প্রপার ইজ্জত দিত। যেহেতু হানি অনেক বছর আগে পালিয়ে গিয়েছিল, যার কারণে তার বাবা তাকে পছন্দ করতো না, কিন্তু তার ভাই তাকে যথেষ্ট সম্মান করতো, যার কারণে তার ভাই তাকে প্রপারলি রাখছিল। এদিকে আমরা ডোডোকে দেখতে পাই যে কিনা চলে আসে, আর ডোডো তাকে বলে যে, যে মেয়ে আমাদের ধোকা দিয়েছে, তুমি এই মেয়ের জন্য এসব কেন করছো? সিন আবারও অতীতে চলে যায়। রাগুর উপর তারা প্রত্যেকেই নজর রাখছিল। রাগুরকে ওই আরমান্ডাটা দিয়ে দেয় তার একজন লোক, আর এটা নিয়ে রাগু এখান থেকে যাচ্ছিল। ডক্টর রাগু যখন যাচ্ছিল, আমরা দেখতে পাই প্রত্যেকটি এজেন্ট তার উপর নজর রাখছিল। বানি ডক্টর রাগুকে গান পয়েন্ট করে, আর গান পয়েন্ট করে সে এখান থেকে নিয়ে আসে। প্ল্যান অনুযায়ী হানিও ওই জায়গায় ছিল। হানি যেহেতু ওই জায়গায় ছিল, ওই জায়গায় থাকা অন্য একটি লোক তাকে দেখে চিনে ফেলে। লোকটি ছিল শান। শান বলে, আমি তো কিছুদিন আগে ডক্টর রাগুর সাথে এই মহিলাটিকে দেখেছিলাম। শান যখন হানিকে ফলো করে, হানি তার পায়ে একটি গুলি করে, যার কারণে শান আহত হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই যে আরমান্ডা নিয়ে নেয় বানি। বানি আরমান্ডা নিয়ে ডক্টর রাগুকে ছেড়ে দিতে চায়, কারণ হানি তাকে বলেছিল ডক্টর রাগু নির্দোষ, আর আমরা কেন নির্দোষ মানুষের জান নিব। যার কারণে আমরা দেখতে পাই যে তাকে ছেড়ে দেওয়ার কারণে বাবা তাকে অনেক বকাঝকা করছিল। তখন বানি আবারও চলে যায় ডক্টর রাগুকে মারার জন্য। হানি তাকে মানা করছিল মারতে, তবে বানি যেহেতু বাবার কথাই ছিল, সে আর কোনো কিছু করতে পারে না, সোজা মেরে দেয় ডক্টর রাগুকে। ডক্টর রাগুকে মেরে তারও অনেক আফসোস হচ্ছিল, কিন্তু তার কোনো কিছু করার ছিল না। এসব দেখে হানির অনেক রাগ হয়, কারণ সে ডক্টর রাগু প্লাস ওই আরমান্ডা কোনো কিছুই বাঁচাতে পারে না। হানি বানিকে গিয়ে অনেক বকাঝকা করে, বলে তোমাকে আমি কি বলেছিলাম আর তুমি কি করলে? তখন বানি বলে যে রুলস তো রুলসই, রুলস ভঙ্গ করার আমার কোনো আইন নেই। এদিকে হানিকে আমরা অনেক রেগে চলে যেতে দেখি ওই গোয়েন্দার কাছে, যার কাছে গিয়ে হানি বলে যে আমি আপনাদের ওই আরমানটা এনে দিতে হেল্প করতে পারি। তখন রাঘু বলে যে এই মেয়েটি আমাকে হেল্প করতে চাচ্ছে কেন, তার পিছনে কি কোনো হাত রয়েছে? এখানে আসলেই আমরা কোনো কিছু বুঝতে পারি না। সিন বর্তমানে আসলে আমরা দেখতে পারি হানির কাছে ওই আরমান্ডা ছিল, যার কারণে আমরা বুঝতে পারি বাবা ওই আরমান্ডাই হানির কাছ থেকে চাচ্ছিল। এদিকে আমরা দেখতে পাই বানির যেহেতু মিশন কমপ্লিট হয়েছে, যার কারণে সে বাবার সাথে দেখা করতে যায়। বাবাকে সে প্রশ্ন করে যে বাবা কেন আমরা ওই ডক্টর রাগুকে মারলাম, ডক্টর রাগুকে না মারলেও তো হতো। বাবা বলে এটা প্ল্যানের অংশ, এখানে হানি খুব ভালোভাবে বুঝে যায় যে citadel কোম্পানির সাথে মিলে ছিল বাবা, আর বাবাকে তারা যতটা ভালো মানুষ মনে করতো বাবা ততটা ভালো মানুষ ছিল না, যার কারণে আমরা বুঝতে পারি যে হানি এইসব করেছিল। সিন প্রেজেন্টে আসলে আমরা দেখতে পাই যে হানি তার মেয়েকে বলছিল, মা আমাকে শেষবারের মতো একবার যেতে হবে। হানির মেয়ে নাদিয়া বলে যে মা আমি আপনাকে হারাতে চাই না। হানি তখন বলে যে বারবার প্রবলেম আসার থেকে একবারে প্রবলেমটাকেই সমাধান করে আসি। বানি এখানে বাবার সব তথ্য দেখে সে জানতে পারে একটি নাম্বার থেকে বাবাকে বারবার কল করা হতো। এই নাম্বারটি কার এটা জানার জন্য তাদেরকে citadel কোম্পানিতে যেতে হবে। তারা সবাই citadel কোম্পানিতে হামলা করে আর সব কম্পিউটারগুলো হ্যাক করে নেয়। আবারও সাল চলে যায় অতীতে। এখানে আমরা দেখতে পাই যে হানি কল করে রাঘুকে বলে যে তোমরা যদি আমাকে বাঁচাও তাহলে আরমান্ডা আমি তোমাদেরকে দিয়ে দিব। এটা শুনে রাঘু জুহির সাথে কথা বলে। জুহিকে বলে যে হানি বলেছে আমাদেরকে আরমান্ডা দিয়ে দিবে। তখন জুহি বলে আচ্ছা তাহলে তুমি যাও আর এই আরমান্ডা আনার ব্যবস্থা করো। বানি আর বাবা যখন আরমান্ডা নিয়ে কোথাও যাচ্ছিল তখন আমরা দেখতে পাই হানিও তাদের পিছনে পিছনে আসে। এখানে আমরা বুঝতে পারি আসলে আরমান্ডা ছিল হানির কাছে, আর হানি চাচ্ছিল না এটা কোনো ভুল হাতে পড়ুক। হানিকে সেভ করার জন্য সবাই রাঘুর পক্ষ থেকে চলে এসেছিল। আর এখানে তো বাবার লোকেরা ছিল না, বাবাকে মারার জন্য তারা অনেক চেষ্টা করছিল কিন্তু বাবাকে তারা মারতে পারে না, যেহেতু বানি এখানে ছিল। বানি থাকার কারণে সে কোনো কিছু করতে পারে না। হানির কাছে সে আরমান্ডা চাইলে হানি বলে যে এটা কোনো ভুল হাতে যাক, এটা আমি চাই না। তখন বানি তাকে খুন করতে চায়। হানি চিৎকার দিয়ে বলে আমি প্রেগনেন্ট। বানি কিছুটা অবাক হয়ে যায়। হানি পালানোর চেষ্টা করলে হানির গাড়িতে বাবার লোকেরা গুলি করে। তখন বানি তাকে খুন করে। বানির লোকেরা মনে করে যে হানি হয়তো মারা গিয়েছে, যার কারণে বানি অনেকটাই ভেঙে পড়ে। বাবাকে ধরে নিয়ে যায় citadel কোম্পানির লোকেরা। আর বাবা 2000 সাল পর্যন্ত citadel কোম্পানির আন্ডারে ছিল। এখন বাবা ছাড়া পেয়ে তার মতো ব্যবসা করছে। এদিকে আমরা দেখতে পাই বাবা একটি ডিল করছিল বিদেশি লোকেদের সাথে। তারা বলে যদি আরমান্ডা আমরা পেয়ে যাই তাহলে সব তথ্য আমাদের হাতেই থাকবে। আরমান্ডা একবার পেয়ে গেলে ব্যবসা করতে আমাকে কেউ আটকাতে পারবে না। এদিকে রাঘুকে দেখানো হয় যে কিনা হানির সাথে দেখা করতে আসে। হানির সাথে দেখা করতে আসার আগে বানি এখানে চলে আসে হানির সাথে দেখা করতে। হানি মনে করে বানি হয়তো বাবার লোক, যার কারণে হানি বানিকে মারার চেষ্টা করে। বানি তখন হানিকে বুঝিয়ে বলে যে আসলে আমি বাবার লোক নই, এটা হচ্ছে একটা ট্র্যাপ। আর এখান থেকে তাকে নিয়ে চলে যায়। রাঘু এসে এখানে হানিকে খুঁজে পায় না। রাঘু খুব ভালোভাবেই বুঝতে পারে যে হানিকে কিছুক্ষণ আগেই নিয়ে যাওয়া হয়েছে। বানি তার বন্ধুদের সাথে হানির আবারও পরিচয় করিয়ে দেয়। বানির বন্ধুদের হানিকে একদমই পছন্দ হয় না, কিন্তু বন্ধুত্বের খাতিরে তারা হানিকে মাফ করে দেয়, যেহেতু সে তার বন্ধুর ওয়াইফ ছিল।
এদিকে আমরা দেখতে পাই যে বানি হানিকে প্রশ্ন করে আমাদের মেয়ে দেখতে কেমন হয়েছে। তখন হানি বলে যে আমার মতোই হয়েছে আমার মেয়ে, সে 4টি ভাষায় কথা বলতে পারে, তাকে আমি সব ধরনের ট্রেনিং শিখিয়ে দিয়েছি, সে বড় হয়ে একজন এজেন্ট হবে। হানির কথাগুলো শুনে বানি কিছুটা ইমোশনাল হয়ে যায়। এখান থেকে সিন আবারও 99-এ চলে যায়। আমরা দেখতে পাই যে জুহি কথা বলছিল বাবার সাথে। বাবা আর জুহি আসলে মিলেছিল। সিটাডেলের মধ্যে জুহি ছিল বাবার গাদ্দার, যে কিনা বাবাকে জেল থেকে রিহাই করে দেয়। জুহির হাজব্যান্ড আর বাবা একই সাথে কাজ করত। এক পর্যায়ে জুহির হাজব্যান্ডের গুলি লাগে, যার কারণে জুহি বাবাকে পছন্দ করতো না। এখন যেহেতু সবকিছু পরিষ্কার হয়ে গিয়েছিল, যার কারণে সে তাকে ছাড়িয়ে দেয়। হানি রাঘুর সাথে দেখা করে। রাঘু বলে, আমি যে এই জায়গায় আছি তুমি কিভাবে জানলে? হানি বলে যে আমি তোমার গাড়িতে ট্র্যাকার লাগিয়ে দিয়েছি। তখন হানি সব কিছু খুলে বলে যে বাবাকে আসলে জুহি বাঁচিয়েছে, অন্য কেউ না। সিন বর্তমানে আসলে আমরা দেখতে পাই বাবা অনাথ আশ্রমে কিছু বাচ্চাদের সাথে কথা বলছিল। যেভাবে বাবা ছোটবেলায় বানি এবং তার বন্ধুদের ব্রেন ওয়াশ করছিল, সেম এইভাবেই এই বাচ্চাগুলোর ব্রেন ওয়াশ করছিল। বানি এই জায়গায় চলে আসে আর বলে, বাবা আপনি কতটা নিচে নামবেন? এটা বলে সে বাবার প্রত্যেকটি লোককে খুন করে দেয়। বলে, আমাদের ব্রেন ওয়াশ করেছিলেন ছোটবেলায়, এখন কি এই বাচ্চাগুলোর জীবনও নষ্ট করবেন? একটি আরমান্ডার জন্য আপনি আর কার ক্ষতি করবেন? একথা বলে বানি ওই আরমান্ডাকেই নষ্ট করে দেয়। এই আরমান্ডাকে নিজের চোখের সামনে নষ্ট হতে দেখে বাবা অনেকটাই আপসেট হয়ে যায়। সে বলে, তুমি কি জানো এই আরমান্ডা যদি আমার কাছে থাকতো তাহলে আমি পুরো বিশ্বকেই কন্ট্রোল করতে পারতাম। এই আরমান্ডার মধ্যে এত শক্তি আছে। এটা বলে সে বানির উপর রাগ করতে থাকে। অন্যদিকে আমরা জুহিকে দেখতে পাই। রাঘু তার লোক নিয়ে জুহিকে ধরে নিয়ে যায়। এইদিকে আমরা কেডিকে দেখতে পাই, যে কিনা রাঘুর একটি ফ্রেন্ডের বাসায় আসে আর তার ফ্রেন্ডের ওয়াইফকে এমনভাবে পটায় যে তার মনে হয় সেটা হয়তো তার হাজব্যান্ডের ফ্রেন্ড। যখন সে চা বানাতে যায় তখন কেডি তার কম্পিউটার থেকে সব কিছু নিয়ে নেয়, বানি ও তার বন্ধুদের তথ্য। সে একজনকে কল করে বলে যে আমি সব তথ্য পেয়েছি, তুমি আমাকে সাপোর্ট করলে আমরা বানিকে শেষ করে দিতে পারবো। এদিকে আমরা বানিকে দেখতে পাই যে কিনা প্রথমবারের মতো তার মেয়ে নাদিয়ার সাথে দেখা করতে তার ভাইয়ের বাসায় আসে। যখন সে তার মেয়েকে দেখে অনেক খুশি হয়, আর নাদিয়াও তার বাবাকে প্রথমবার দেখছিল, সেও অনেক বেশি খুশি হয়। এখানে বানি তার ফ্যামিলিকে খুঁজে পেয়ে অনেক খুশি হয়, যেহেতু সে তার মেয়ে এবং ওয়াইফকে খুঁজে পেয়েছিল। এতে তাদের খুশির আর কোনো ঠিকানা থাকে না। তারা একটি বাসায় অবস্থান করে। এদিকে যেহেতু কেডির লোকেরা জেনে গিয়েছিল তারা একটি বাসায় অবস্থান করছে, সে তাদেরকে মারার জন্য আসছিল, আর এটা জেনে ফেলে ডোডো। ডোডো তাদেরকে সব কিছু বলে দেয়। ডোডো যেহেতু তাদেরকে বলে দিয়েছিল, হানি আর বানি প্ল্যান করে তারা তাদের সাথে লড়াই করবে। রাত যখন ঘনিয়ে আসে, কেডির লোকেরা তাদের উপর আক্রমণ করে।
আক্রমণের এক পর্যায়ে আমরা দেখতে পাই তারা অনেকটাই সবাইকে মেরে ফেলছিল, কিন্তু বাবা তার অনেক গ্যাং পাঠাচ্ছিল, যার কারণে তারা তাদের সাথে পেরে উঠছিল না। এখান থেকে যখনই তারা পালানোর চেষ্টা করে তখনই তাদেরকে আটকে দেয়, আর তাদের গাড়িতে গুলি করার কারণে তাদের গাড়িটাও ক্রাশ হওয়ার পথে ছিল। এদিকে বানি হানি এবং তার মেয়েকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা বলে। বানি বলে যে আমি এদিকে হ্যান্ডেল করে নিব, তুমি আমাদের মেয়েকে নিয়ে পালিয়ে যাও। হানি চলে যায় তাদের মেয়েকে পালিয়ে নিয়ে। এদিকে বানি কেডিকে বলে যে তুমি কি করছো, তোমার ব্রেনও বাবা ওয়াশ করে নিয়েছে, বাবা আসলে ভালো লোক নয়, বাবা আমাদেরকে শুধুমাত্র ইউজ করছে। হানি আর তার মেয়ে অপেক্ষা করছিল বানির জন্য, কিন্তু বানি এখানে সবার সাথে লড়াই করার জন্য থেকে যায় আর তাদের কাছে যায় না। এর মধ্যে দিয়ে এই সিরিজটি শেষ করে দেওয়া হয়। এই সিরিজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।